ডায়মন্ড হারবার রোডে ফুটপাতের ঝুপড়িতে ভয়ঙ্কর আগুন, ফাটল গ্যাস সিলিন্ডার। জোকার কাছে ডায়মন্ড হারবার রোডে বৃহস্পতিবার সন্ধ্যায় ঝুপড়িতে ভয়ঙ্কর আগুন লাগে। দমকলের দুটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছিয়ে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা চালায়। বৃহস্পতিবার সন্ধ্যে ছটা নাগাদ এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। প্রথমে দুটি ঝুপড়িতে আগুন লাগে। ঝুপড়ি দুটি দরমা দিয়ে তৈরি ছিল, ফলে আগুন দ্রুত ছড়িয়ে পড়ে। কি করে আগুন লাগলো তা বোঝা যায়নি। অগ্নিকাণ্ডের দরুন ওই এলাকায় আতঙ্ক সৃষ্টি হয়। অগ্নিদগ্ধ ঝুপড়ি থেকে সিলিন্ডার বাস্ট হওয়ার শব্দ পাওয়া যায়। আগুনের ফুলকি ছিটকে এসে খোলা রাস্তায় পড়ে। যান চলাচল সাময়িক বিপর্যস্ত হয়। আতঙ্কে মানুষজন ছোটাছুটি শুরু করেন। একাধিকবার আগুন লাগা ঝুপড়ি থেকে বিস্ফোরণের শব্দ পাওয়া যায়। দমকলের অনুমান, সিলিন্ডার বাস্ট করা হয় এই শব্দ। সেখানে একাধিক রান্নার গ্যাসের সিলিন্ডার মজুদ ছিল, এমনটাই মনে করছে দমকল বিভাগ। ওই ঝুপড়ি দুটিতে খাবারের দোকান ছিল। এই অগ্নিকাণ্ডের ঘটনায় কোনো হতাহতের খবর নেই।